আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, বাকেরগঞ্জের চরামদ্দি ইউনিয়নের রয়েছি। এইখানে কৃষকরা আমাদের হাইব্রিড তরমুজ, ড্রাগন জাতের তরমুজ হিরণ নাম্বার ওয়ান, সেইটা আজকে চারা রোপণ করতেছেন। এইখানে প্রায় বিশাল একটা প্রজেক্ট। এই প্রজেক্ট ওনারা এখন আপাতত নয় হাজার চারা করতেছেন। এরপরে ধান কাটার পরে ওনারা এরপরে ওনারা এই এগুলোতেও চারা রোপণ করবেন। মোটামুটি পঁচিশ হাজার প্লাস ওনারা গত করবেন। তো এখানে ওনারা খুবই অভিজ্ঞ চাষি, তরমুজ চাষি, প্রায় পঁচিশ বছর ধরে এখানে চাষাবাদ করতেছে। এই যে চারাটা কষে, চার বয়স হচ্ছে গিয়ে, চারাটার বয়স কত? বিশ দিন না? একুশ দিন না? আচ্ছা, একুশ দিন। চারা এখন রোপণ করতেছে। মোট নয় হাজার চারা আপাতত রোপণ করবে এনারা।